তো সবাইকে নমস্কার। আমরা আমাদের ভাগ্য নিয়ে চিন্তিত থাকি এবং অনেক সময় আমরা ভাবি যে আমাদের ভাগ্য, আমরা খারাপ ভাগ্য নিয়ে জন্মেছি এবং সেই কারণেই হয়তো আমরা আমাদের ভাগ্যকে কখনো পরিবর্তন করতে পারবো না। আমরা আমাদের হরোস্কোপ দেখি, হরোস্কোপে বিভিন্ন গ্রহ নক্ষত্রের খারাপ অবস্থান দেখি, কখনো কিন্তু এটা দেখি না যে আমরা যে বাড়িতে বাস করছি, যে বাস্তুতে বাস করছি, তার অবস্থান কি আছে, সেটা কীরকম আছে। আমাদের হরোস্কোপ যদি ভালো থাকে, আমাদের ভাগ্য ভাগ্যের গ্রহ নক্ষত্র যদি ভালো থাকে, কিন্তু আমরা যদি একটা খারাপ বাস্তুতে বাস করি, একটা এমন একটা বাস্তুতে বাস করি যে বাড়ির বা যে বাস্তুর অবস্থা বাস্তুসঙ্গত নয়, তাহলেও কিন্তু আমাদের জীবনের ওপর সেটার এফেক্ট বহুলাংশে পড়ে। আমাদের ভাগ্য হয়তো ভালো আছে, আমাদের গ্রহ নক্ষত্র হয়তো ভালো আছে আমাদের হরোস্কোপে, কিন্তু আমাদের কোনো ভালো হচ্ছে না। অনেক সময় এটা দেখা যায়। তো সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেখানে বাস করছি, আমরা যে বাড়িতে বাস করছি, যে বাস্তুতে বাস করছি, সেই বাস্তুটা কীরকম। দেখা গেল আমরা যে বাড়িতে বাস করছি সেই বাড়ির মধ্যে বিভিন্ন দিকে নোংরা আবর্জনা ভর্তি, বাড়ির মধ্যে নোংরা কানি আবর্জনা টোটাল ভর্তি। আগে সেগুলোকে হাঁটান বাড়ির মধ্যে থেকে, বাড়িকে সুন্দর পরিষ্কার রাখুন। দেখা গেল বাড়ির মধ্যে সমস্ত কিছু অব্যবস্থা অব্যবস্থা হয়ে পড়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, নোংরা জিনিসপত্র, পুরনো জিনিসপত্র ভর্তি, সেগুলোকে আগে ঠিক করুন। দেখা গেল বাড়িতে কোনো দিন সত্যনারায়ণের পুজোই হয়নি, বাড়িতে কোনো পুজোই হয় না, বাড়িতে কোনো ধূপধুনোই পড়ে না, সেগুলোকে আগে ঠিক করুন। একটা ভালো, একটা সুন্দর বাস্তু কিন্তু আপনার বাড়ির শুধু না, আপনার জীবনের এবং সেই বাড়িতে বসবাস করছে সেই সমস্ত লোকগুলোর কিন্তু ভাগ্য অনেকাংশে নির্ণয় করে যে তার ভাগ্য কী হতে পারে, তার ভাগ্য ভালো হবে কি খারাপ হবে। একটা খারাপ বাস্তু কিন্তু আপনার জীবনের ওপর অনেক খারাপ প্রভাব ফেলে। দেখবেন যারা বড় লোক হয় তাদের বাড়ি দেখবেন টিপটপ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এতটুকু আলো থালো নেই, নোংরা নেই। তারা কিন্তু জানে যে আমাকে সুস্থ থাকতে গেলে আমার বাড়ির বাস্তুকেও সুস্থ রাখতে হবে। তাই নিজের ভাগ্য বা হরোস্কোপ দেখার পাশাপাশি আপনি যেখানে বসবাস করছেন সেই বাড়ির বাস্তুটাকেও আপনি, আপনার দায়িত্ব আপনাকে সুস্থ রাখা, তবেই কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরবে, নাহলে কিন্তু আপনার ভাগ্যের চাকাও কিন্তু একটা জায়গায় স্তব্ধ হয়ে বসে থাকবে। নমস্কার।